ওকে, তোরা কিভাবে রেকর্ড করবি এখানে আমি মানে তোর ইউজার অ্যাড করবি বা লগ ইন করবি আমি ডিটেল দেখিয়ে দিচ্ছি। প্রথমে Index Foundation ডট অনলাইন যে কোনো ব্রাউজারে ওপরে সার্চ করে ফেলবি অ্যাড্রেস বারে। তারপরে এখানে লগ ইনে ক্লিক করবি। লগ ইনে ক্লিক করে এখানে তোদের কোনো পাসওয়ার্ড ইউজার আইডি থাকবে না, বাট তোরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে first name, last name, user user I D, user I D একটা দিতে হবে। তো একটুখানি ওয়েট কর, আমি আগে একটা ইউজার অ্যাড করে নিই। হ্যাঁ, যেখানে ছিলাম তোদের এখানে সবার প্রথমে এখানে লগ ইনে ক্লিক করবি, করে দেন এখানে তোদের পাসওয়ার্ড ইউজার আইডি কিছুই থাকবে না। ক্রিয়েট অ্যাকাউন্টে নিচে এখানে ক্লিক করবি। তোদের মোবাইলে ব্রাউজারে যদি বুঝতে না পারিস, এখানে দেখ মোবাইলের মধ্যে দেখে দিচ্ছি, এখানে তিনটে ডট আছে, এখানে থ্রি ডটে ক্লিক করবি হ্যামবার্গার মেনুতে, তাহলে নর্মাল মেনু দেখতে পাবি। দেন এখানে লগ ইনে ক্লিক করে এই দেখতে পাচ্ছিস Create Account, এই পেজটাতে ক্লিক করবি। আমি ডেস্কটপ ব্রাউজার দিয়ে দেখিয়ে দিচ্ছি নর্মাল। এখানে এখানে ফার্স্ট নেম দিয়ে দিবি, লাস্ট নেম দিয়ে দিবি, মানে টাইটেল, ইউজার আইডি বা এই যে স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট আইডিটা আমরা আমরা আমি তোকে দিয়ে দেবো আগে থাকতে, এটা পেস্ট করে দিবি। এটা একটা ছয় ডিজিটের সংখ্যা হবে, সেটা তোরা পাবি না, দিয়ে দেবো। তারপরে এখানে এখানে যে মোবাইল নাম্বারটা তুই ফর্মেতে দিয়েছিলিস, মানে ভর্তি হওয়ার সময়, সেটা সেই সেই ফোন নাম্বারটা দিবি, নাহলে হবে না এখানে। আচ্ছা, তোর নিজের জিমেল আইডি বা যে কোনো ইমেল আইডি দিয়ে দিবি, H T dot M A J H I, ধর আমি এই আইডিটা দিয়ে দিলাম, S U B H A J I T dot M A J H I Gmail dot com, ধর এই জিমেল দিলাম। তো মোবাইল নাম্বার দিবি, পাসওয়ার্ড একটা সেট করবি, যে কোনো আট আট সংখ্যার কোনো পাসওয়ার্ড এটা হেভিলি সেট করবি, ছোটো হাতের এবিসিডি, বড় হাতের এবিসিডি, যে কোনো নাম বা একটা সংখ্যা দু একটা দিবি, আর কোনো স্পেশাল ক্যারেক্টার দিবি। দিয়ে এইখানে এই যে you are are you studying at Index Foundation, এটাকে ইয়েস করবি, কারণ কোচিংয়ে পড়ছিস গেলে হ্যাঁ করবি, নো করবি না, তাহলে কিন্তু Account প্রপারলি তৈরি হবে না। ক্লাস নেম, যে যে ক্লাসে পড়িস সেই ক্লাস চুজ করবি, এখন বর্তমানে যে ক্লাসে পড়িস। আমি ধর এখানে সিক্স নিয়ে নিলাম ডেমো পারপাসে। এখানে কোর্সের নেম একাডেমিক দিবি, কেউ যদি কম্পিউটার করিস তো কম্পিউটারে দিতে পারিস একাডেমিক। এখানে অ্যাড্রেসটা প্রপার পুরো অ্যাড্রেসটা দিয়ে দিবি, ঠিক আছে? এখানে এখানে মানে নর্মাল পিএসটিএস দিয়ে দিবি না, নর্মাল এইভাবে দিবি। হ্যাঁ, ডেল্টা মিল সাংরাইল হাওড়া দিয়ে Signup বাটনে ক্লিক করবি। তাহলে প্রথমে পর্যন্ত বলি নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, নাম, টাইটেল, এটা ইউজার স্টুডেন্ট আইডি আমি দিয়ে দেবো, ইমেল আইডি, মোবাইল, পাসওয়ার্ড, বাকি এগুলো দেখে সাইন আপে ক্লিক করবি। না, email already register, already register আছে, ওটাকে আমি চেঞ্জ করে দিই।
পার্সোনাল কথা।
ওকে, এবার সাইন আপে ক্লিক করবি, এই যে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে, দেখতে পেলে এখানে একটা পেজ খুলে যাবে। আর পেজ খুলে যাওয়া মাত্র তোর জিমেলে চেক করবি, মানে তোদের যে নর্মাল জিমেল আছে ওখানে চেক করবি যে একটা ইমেল এসেছে। এই দেখতে পাচ্ছিস Index Foundation, এই ইমেলটা খুলবি, এটা মোবাইলে দেখতে পাবি। আর এখানে এই যে ভেরিফাই বাটন আছে, গ্রিন কালারের যে বাটন আছে, এটাই ক্লিক করবি। এটা একটু বেঁকে থাকবে হয়তো, এটাতে ক্লিক করবি। ক্লিক করার পর ডাইরেক্ট দেখবি আবার ওয়েবসাইটে অটোমেটিক্যালি তোদের ব্রাউজার ক্রোম ব্রাউজারে চলে যাবে রিডাইরেক্ট হয়ে। এখানে your email confirmation successful দেখাবে। তুই এইবার যে ইমেল আইডিটা এখানে দেখাচ্ছে এই যে welcome দেওয়ার পরে এইটা, আর যে পাসওয়ার্ডটা তুই তৈরি করেছিস ওটা লিখে রাখবি একটা ডায়েরিতে, ওইটা দিয়ে।